পীর পাখির কিসসা।
আজকে দরবার শুরু হচ্ছে এইবার। যারা যারা এসেছে সুলতানের কাছে এক এক করে বলো যার যা বলার আছে।
বলো, বলো তোমার কি আর্জি?
জাহাপানা, আমি এক দরিদ্র চাষি। আমার বয়স পেরিয়েছে ৮০। এই বয়সে আর শরীর চলে না, ফসলের যত্ন নিতে পারি না। এবার অনেক ফসল নষ্ট হয়েছে, আর্থিক দিকে পড়েছে চাপ। তাই এবারের খাজনাটুকু যদি করেন মাফ, বড় উপকার হয় জাহাপানা।
বটে, এত কষ্ট পেয়েছ জেনে আমি দুঃখিত। তোমার সাহায্য নিশ্চয়ই করা হবে, তবে শোনা দরকার এ বিষয়ে উজিরের কি মত।
জাহাপানা, আমার মনে হয় না লোকটা আদৌ সৎ।
সে কি এমন কথা তুমি বলছো কেমন করে?
আমি যেটুকু পেয়েছি খবর কাল রাতে, রাজ্যে এবার ভালো ফলন হয়েছে একসাথে। সবাই খুশি, মজুর থেকে গোলাম জাহাপানাকে দিয়েছে সেলাম। তাই লোকটার কথায় আমার হচ্ছে না ভরসা। রাজ্যে এবার খরা তো নয়, দিব্যি ছিল বর্ষা।
ঠিক তাই। তবে চাষি, তুমি যে সত্যি বলছো তার কি কোনো প্রমাণ আছে?
কাছে নেই, তবে আছে। খরা নয়, বর্ষা নয়, এ অন্য বিপদ। আমার জমি যেখানে, জাহাপানার কাছে অনুরোধ, যদি একটি বার যান সেখানে। সে জমি মুনি নদীর তীরে, সব ফলন বৃথা গেছে কয়েকশো পোকার ভিড়ে। তারা উড়ে এসে জুড়ে বসেছে আমার জমিতে।
তবে তো সত্যি বড় বিপদে তুমি।
জাহাপানা, আমি তাও বলবো একবার পরখ করে নিতে। আপনাকে ভালো মনের পেয়ে সব আসে ছাড় নিতে। কতজনের খাজনা বাকি, তারা যদি এইভাবে দেয় ফাঁকি, তখন তখন বিপদ ভারী।
না না, ওর চোখ দুটো মিথ্যে বলছে না উজির। আমি বেশ বুঝেছি, এত বয়সে কেউ মিথ্যে বলে না, তাও সামান্য খাজনা মকুবের জন্য। কটা দিনই বা আছে ওর হাতে, ততদিন যদি বাঁচে বাঁচুক না দুমুঠো ভাতে।
কিন্তু জাহাপানা।
আহ, আর কোনো কিন্তু নয়। শোনো চাষি, তোমার খাজনা মকুব করে দিলাম, এবার তুমি আসতে পারো। নাকি কিছু বলবে আরো?
না জাহাপানা, আমার আর কিছু বলার নেই। আপনি গরিবের খোদা, আপনি সবার মেটান ভুক। আল্লাহ আল্লাহ আপনার ভালো করুক।
তোমরাও ভালো থেকো।
আব্বা, তুমি আমায় ডেকেছ?
হ্যাঁ, এ আমি কি শুনছি সুলেমান? তুমি নাকি মৌলবীদের বাগানে ফল পেড়েছ?
হ্যাঁ আব্বা।
এ যে মোটে ভালো কথা নয়। না বলে কিছু নেওয়া যে অনুচিত তা তুমি জানো নিশ্চয়।
আসলে আসলে দিঘির পাড়ে যে গাছ আছে সেখানে জলে পড়ে রোজই নষ্ট হয় অনেক ফল। ওর পাশেই খেলতে যায় ছেলের দল। তাই সবে মিলে আজ ভাবলাম কিছু ফল পারি, দোস্তদের সাথে কিছু ভাগ করে নিই, কিছু নিয়ে যাই বাড়ি।
কিন্তু ওই গাছ যে মৌলবীদের, সে কি তুমি জানতে না?
হ্যাঁ আব্বা, জানতাম। আসলে ওর পাশেই খেলতে গিয়েছিলাম, তাই চোখে পড়ায় ফলগুলো নিয়েছিলাম।
না সুলেমান না, এ অনুচিত কাজ হয়েছে। মৌলবী সাহেব এসে অভিযোগ জানিয়েছে। তিনি আরো রেগে যান পাছে, আগে ভাগে ক্ষমা চেয়ে নিও তার কাছে।
হুম, বলছি বাপ বেটায় কি নিয়ে চলছে কথা?
বেটা ফরিয়াদ, সুলেমান মৌলবীদের বাগানে না বলে ফল পেড়েছে, তাই এসে নালিশ করেছে মৌলবী সাহেব। রাগ রাগ ভাব।
আর ধুস, ও ছেলে মানুষ, তাই করে ফেলেছে ভুল। আসলে এই বয়সই এইসবের মূল। এ বয়সে ওরা কত ভুল করে আগে পিছে। আহা আব্বা, সব কি ধরতে আছে? সুলেমান, তুই বরং আমার সাথে চল।
কোথায় দাদা?
সমুদ্রে এখন চলছে জোয়ার, দেখবি ঢেউয়ের সাথে লড়াই করে মাঝিরা করছে পারাপার।
না না ফরিয়াদ, ছোট ভাইকে তোমার অহেতুক প্রশ্রয়। আল্লাহকে পেলে ভয়, এ কাজ সে করতো না নিশ্চয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখবে ও ঠিক নিজের ভুল বুঝবে। এবারের মতো ওকে মাফ করে দাও।
বেশ, তাই দিলাম, তবে দুজনে একসঙ্গে যাও।
চল সুলেমান, চল।
দাদা, আমরা কি জলপরীকে দেখতে পাবো?
জল পড়ি? আরে বাবা, সে থাকে জলের অনেক তলায়, তার কেউ রাখে না খোঁজ। তাকে দেখতে পাওয়া কি আর অতই সহজ?
আর শোনো, যাচ্ছ যখন সাবধানে যেও, ফেরার পথে মসজিদে গিয়ে দুয়া চেয়ে নিও।
আচ্ছা আব্বা, তাই হবে।
যত দূর চোখ যায় নীল পানি, এ সমুদ্রের কতটাই বা আমরা জানি। দাদা, দাদা, এ সমুদ্রের ওপারে কি আছে? অন্য দেশ নাকি এ পানি নেই কোনো শেষ?
না না, সে এক দেশ আছে বহুদূরে, কখনো যায়নি সেথা। তবে তবে শুনেছি যদি পার হওয়া যায় টানা দুদিন ধরে, পৌঁছানো যায় এক সাদা কালো ভোরে। সেখানে ওঠে না সূর্যি, গায় না পাখি গান, নেই কোনো মসজিদ, নেই আল্লাহর আজান।
ও, কারা থাকে সেখানে? কি করে তারা?
সেখানে থাকে দত্তি দানব, আজব আজব প্রাণী, তাদের সামনে পড়ে গেলে ভাগ্যে আছে হয়রানি।
তবে তো সেখানে না যাওয়াই ভালো। আচ্ছা দাদা, আমায় তোর সঙ্গে মাছ ধরতে নিয়ে যাবি একদিন?
মাছ ধরতে? ধুর বোকা ছেলে, তোর একটুও ভালো লাগবে না সেখানে গেলে। চারপাশে কেবল পানি আর পানি আর পানি। ধৈর্য ধরে বসে থাকা নাওয়ে খড়ের ছাওয়ে, কখন হাওয়া লাগে পালে আর মাছ পড়ে জালে, সেই আশায়।
তা হোক, তবু আমি যাব দাদা, তবু আমি যাব।
আচ্ছা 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 বাবা আচ্ছা, তোর যখন এতই জেদ একদিন সঙ্গে নিয়ে যাব। আল্লাহ সহায় হলে বড় মাছ পাবো, সেই মাছ তুই নিজে হাতে নিয়ে আসিস সুলতানের কাছে।
দাদা, তোর তো মহলে যাতায়াত আছে, আমায় বল না সুলতান আবরু কেমন লোক?
সুলতান, সুলতান আবরু, সুলতান হিসেবে তার তুলনা নাই। তার সাম্রাজ্যে খুশি সবাই, দিন দরিদ্র দুঃখীর তিনিই মাইবাপ। দুষ্টু লোকের কাছে তিনি মস্ত অভিশাপ, তার কাছে যায় যারা খালি হাতে ফেরে না তারা।
ও, তাদের সুলতান দেয় ইনাম?
দেয় বই কি, স্বর্ণ মুদ্রা, অনেক অনেক তার দাম।
দাদা, এই তুই কখনো পাসনি ইনাম?
আর ধুস, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, ইনাম পাওয়ার যোগ্য নাকি? কি বলতে কি বলবো, মহলে তাই ভয়েই থাকি।
কিন্তু তুইও তো জীবনের ঝুঁকি নিয়ে এত ঝড় জলের সাথে লড়াই করিস, সেই লড়াইয়ের অনেক দাম, তার জন্য তোর কিন্তু পাওয়া উচিত ইনাম।
তাও ঠিক, কোনোদিন সুলতানের চোখে পড়লে দিলেও দিতে পারেন হয়তো। তবে তবে ও কথা ছাড়, চল চল বরং দুজন মিলে ধরি গান, জুড়ক প্রাণ।
নীল জলের দেশ নেই কোনো শেষ, দুই ভাই এসে গেছি আজ অবশেষ। নীল জলের দেশ নেই কোনো শেষ, দুই ভাই এসে গেছি আজ অবশেষ। স্বপ্ন দেখছি রোজ, আশায় ভাসছি রোজ, হয়তো কোনো দিন পাবো জলপরীর খোঁজ। স্বপ্ন দেখছি রোজ, আশায় ভাসছি রোজ, হয়তো কোনো দিন পাবো জলপরীর খোঁজ। সমুদ্রে বহু দূরে সাদা কালো এক ভোরে এসে গেছি আমরা দুজন। বালিয়াগড় মোদের জান, দুটি ভাই অন্তে প্রাণ, ফরিয়াদ আর সুলেমান। বালিয়াগড় মোদের জান, দুটি ভাই অন্তে প্রাণ, ফরিয়াদ আর সুলেমান। বালিয়াগড় মোদের জান, দুটি ভাই অন্তে প্রাণ, ফরিয়াদ আর সুলেমান।
আদাব জনাব।
আদাব বেগম জান, কি সমাচার?
রাজ্যে সকলে খুশি, মিলে মিশে একাকার, সবই আপনার বিচার। হাসছে শিশু, পাখিরা গাইছে গান।
আল্লাহ মেহরবান, আল্লাহ মেহরবান, সবাই ভালো থাকুক।
তা আপনার সভা বুঝি শেষ হলো এই? বাকি সভাসদেরা গেল কই?
তারা ফিরে গেছে যে যার ঘরে বিশ্রামের তরে।
ও, তা আজ আপনাকে বেশ খুশি লাগছে জনাব, এর কারণ কি আমার জানা?
এর কারণ দুপুরের খানা বেগম জান, দুপুরের খানা।
হেয়ালি যে বুঝি না জনাব, এই আপনার মন্দ স্বভাব।
হ্যাঁ বলছি বলছি, সবুর। আসলে এই সবে খেয়ে ফিরছি। মহলের নতুন রসুইকরের রান্না আমায় বড় খুশি করেছে। আমার মনে হয় এ ব্যাটার হাতে জাদু আছে। তেল নুন যাই দেয় মাংস বা মাছে, আহা কি তার অতুলনীয় স্বাদ, কিছুই দেয়া যায় না বাদ।
আপনি খেতে বড় ভালোবাসেন কে না জানে, তাই ব্যাটা শুরুতেই করেছে বাজিমাত। সুলতানের দিল জিতেছে সাজিয়ে তার পাত।
না না বেগম দেখো, এ রসুইকর কিন্তু খুব কাজের। সুলতানি রান্না এর হাতেই সাজে। একদিনে যোগ্য লোকের হাতে হেঁসেলের দায়িত্ব গেল।
আচ্ছা, খানিক আগে রসুইখানা থেকে কাকে যেন একটা বেরোতে দেখলাম, আগে তো দেখিনি ওকে।
আপনি সদা ব্যস্ত, তাই হয়তো আগে পড়েনি চোখে। ও তো জেলে, ফরিয়াদ ওর নাম।
ও, কিন্তু মহলে ওর কি কাম?
সে কি, আপনি যে মাছ খান রোজ, ওই তো আনে। গভীর সমুদ্রে ওর আনাগোনা সকলেই জানে। ওকে নিয়ে অহেতুক পড়বেন না সংকটে।
তা বটে, তা বটে।
সে অতি দরিদ্র, চালই তার ভরসা। মাছ বেচে সংসার টানে শীত গ্রীষ্ম বর্ষা।
বেশ, তাকে একদিন ডাক দিও তবে, খালি হাতে ফিরবে না, কিছু ইনাম পাবে।
জানাবের যা ইচ্ছে।
আচ্ছা, জিনিয়াকে দেখি না যে বহুক্ষণ, সে আবার কোথায় দিল পাড়ি?
সে গিয়েছে গুরুর দরবারে শিখতে তরবারি। দিন দিন একটা দস্যি হচ্ছে।
আহা, এই বয়সে তা তো হবে, এখন না করলে দস্যিপনা করবে আর কবে?
সেই আপনার কন্যে হয়েছে আপনারই মতো, যত হচ্ছে বড় সাহস বাড়ছে তত।
তা মন্দ কি, এ তো আল্লাহর আশিস। এই দুনিয়া সাহসীদের জানায় কুর্নিশ। আচ্ছা বেগম শোনো, শরীরটা হঠাৎ করেই দুর্বল লাগছে, মনে হয় বিশ্রাম প্রয়োজন। আমি বরং শয়ন কক্ষে যাই।
ওমা, সে কি? আচ্ছা চলুন এগিয়ে দিই।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন TV.